الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. এরশাদ হচ্ছে, তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে পথনির্দেশ ও সত্য দিন সত্য জীবন ব্যবস্থা সহ প্রেরণ করেছেন, যাতে করে অন্য সকল বাতিল দ্বীনের উপরে তাকে বিজয়ী করে দেন। এতে মুশরিকগণ যতই অপছন্দ করুক না কেন। হে ইমানদার নর নারীগণ, তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দিব যা যন্ত্রণাদায়ক কঠিন আযাব থেকে রক্ষা করবে। তা এই যে তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে এবং তোমাদের জান সমূহ ও মাল সমূহ দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। আর তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে এবং তোমাদেরকে এমন এক জান্নাতে প্রবেশ করে দেওয়া হবে যার নিম্ন দেশে ঝর্ণাধারা প্রবাহিত, এবং তোমাদেরকে সেই জান্নাতে উত্তম ঘরবাড়ি বালাখানা প্রদান করা হবে। আর এটাই হচ্ছে প্রকৃত সফলতা। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী সমাজের সদস্য ভাইরা, সাংবাদিক ভাইদেরকে আপনারা ভিডিও করার সুযোগ করে দিন। আপনারা দূরে সরে গিয়ে সাংবাদিক ভাইদেরকে সুযোগ দিন। আল্লাহু আকবার।
দর্শক, আপনারা দেখছেন এই শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা, যেটি ইসলামী সমাজ এই ব্যানারে আমাদের সামনে দেখছেন আপনারা অসংখ্য মহিলারা কিন্তু কালো বোরকা পরে তারা বনানী থেকে একটি মিছিল নিয়ে তারা প্রেস ক্লাবের সামনে এসেছেন।
মানুষের ন্যায় সার্বভৌমত্ব, আইন বিধান, অনিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর, এটাই মহাসত্য। গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থার মূলোৎপাটন করে সমাজ ও রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী সমাজের শান্তিপূর্ণ কোন কর্মসূচির অংশ হিসেবে আজকের এই শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা।
তাদের দাবি হচ্ছে গণতন্ত্র বিরোধী, তারা গণতন্ত্র বিরোধী এই ব্যানারে দেশে কোনো গণতন্ত্র থাকবে না, সেই ব্যানারে তারা প্রেস ক্লাবের সামনে মহিলা এবং পুরুষরা ইসলামী সমাজের ব্যানারে নীতি ও আদর্শের ভিত্তিতে সকল মানুষের জন্য নিরাপদ আশ্রয়স্থল এই আয়োজন তারা বনানী থেকে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত একটি মিছিল নিয়ে তারা কিছুক্ষণ আগে এখানে জড়ো হয়েছেন।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মানবতার কল্যাণকামী বন্ধু, গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহী নেতা, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার এই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির মোহতারাম আমির সাহেবকে দেশ ও জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আপনারা দেখছেন আমাদের সামনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত রাজধানী ঢাকার সচেতন ভাই বন্ধুরা, বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত দায়িত্বশীল বন্ধুরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের সাথে সম্পৃক্ত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী বিশ্ববাসী ভাই ও বোনেরা, মেহরবানি করে আপনারা সকলে যে যেখানে আছেন মনোযোগ দিয়ে কথা শুনবেন।
আমরা এক নাজুক পরিস্থিতিতে সময় অতিবাহিত করছি। যে কোনো সময় আমরা তওবা না করলে, হেদায়েতের পথে না আসলে আল্লাহর ভয়াবহ আযাব গজবে ধ্বংস হয়ে যেতে পারি। তাই সমাজ এবং রাষ্ট্রের কয়েকটি মৌলিক বিষয় আছে, যে বিষয়গুলি না হলে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করা সম্ভব নয়।
আরে ভাই, সামনে বারবার ডাক দনে পরে সামনে যায়।
সমাজ এবং রাষ্ট্রের মৌলিক বিষয় তিনটা। প্রথম মৌলিক বিষয় হল সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব। দ্বিতীয় মৌলিক বিষয় হল দাসত্ব, আইনের আনুগত্য। তৃতীয় মৌলিক বিষয় হল নেতার আনুগত্য, অনুসরণ, অনুকরণ। এই তিনটা বিষয়কে বাদ দিয়ে কোন সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করা সম্ভব নয়। এই তিনটি বিষয়ে হক কোনটা? সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব, এই বিষয়ে হক হল মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, কোন মানুষের নয়। সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব এই বিষয়ে বাতিল কি, মিথ্যা কি? সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব হচ্ছে মিথ্যা, শুধু মিথ্যা নয়, মহামিথ্যা, চরম দুর্নীতি। দাসত্ব, আইনের আনুগত্য এই বিষয়ে হক হলো, সত্য হলো সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য একমাত্র আল্লাহর, অন্য কারো নয়, কোনো মানুষের নয়। আর এই বিষয়ে মিথ্যা বাতিল কি? মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য মানুষের দাসত্ব, এই যে মিথ্যা। নেতার আনুগত্য, অনুসরণ, অনুকরণ, এই বিষয়ে হক কি? আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের আনুগত্যের মাধ্যমে যে ব্যক্তি নেতা হয়, নেতৃত্ব হয়, নেতৃত্ব দেয়, ওই নেতার আনুগত্য হলো সত্য।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী এবং রাসূল, তিনি তার নবুয়ত এবং রিসালাত থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর সকল মানুষের সকল বিষয়ের জন্য শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা। অতএব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণই হচ্ছে নেতার আনুগত্যের ক্ষেত্রে সত্য, হক। অপরদিকে মানুষের মন গড়া আইন বিধান দিয়ে যারা নেতা হয়, নেতৃত্ব দেয়, ওই নেতাদের আনুগত্য হচ্ছে বাতিল, মিথ্যা। তাহলে সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব, এই তিনটা বিষয়ের জায়গায় যদি মানুষ হক ত্যাগ করে, মিথ্যা গ্রহণ করে, তাহলে গোটা সমাজ মিথ্যার উপরে প্রতিষ্ঠিত হলো। আমাদের এই প্রিয় বাংলাদেশ স্বাধীন হয়েছে, তিপ্পান্ন বছর চলে গেছে। এই যে তিপ্পান্ন বছর চলে গেল, যারা ক্ষমতায় এসেছিলেন বিদায় হয়েছেন, এখন যারা ক্ষমতা আসছেন তারা কি সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর গ্রহণ করেছেন, মেনে নিয়েছেন? তাহলে তারা সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের জায়গায় হক গ্রহণ করে নাই। তারা কি গ্রহণ করেছেন? গণতন্ত্রের মাধ্যমে জনগণ নিজেরাই সার্বভৌমত্বের মালিক নিজেদেরকে দাবি করছে। সব ফেরাউন হয়ে গেছে। ফেরাউন মিশর রাজ্যের জন্য নিজেকে সার্বভৌমত্বের মালিক দাবি করেছিল, আর এই বাংলার জনগণ গণতন্ত্রের মাধ্যমে নিজেদেরকে সার্বভৌমত্বের মালিক দাবি করে ফেরাউনের সাথে একাকার হয়ে গেছে। তাহলে সার্বভৌমত্ব আইন বিধান এবং শাসন কর্তৃত্বের জায়গায় গণতন্ত্রের মাধ্যমে জাতির মানুষ মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব গ্রহণ করেছে। জনগণ সার্বভৌমত্বের মালিক, এমপির আইনদাতা, মন্ত্রীরা শাসনকর্তা। সুরে সুরে বলেন নাউজুবিল্লাহ। মন্ত্রীরা শাসনকর্তা নয়, শাসনকর্তা একমাত্র আল্লাহ। এমপিরা আইনদাতা নয়, আইনদাতা একমাত্র আল্লাহ। জনগণ সার্বভৌমত্বের মালিক নয়, আল্লাহ সার্বভৌমত্বের মালিক। তাহলে গণতন্ত্রের মাধ্যমে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের জায়গায় হককে বাধ্য হয়েছে, মিথ্যা গ্রহণ করা হয়েছে, চরম দুর্নীতি গ্রহণ করা হয়েছে এবং দাসত্ব আইনের আনুগত্যের জায়গায় সত্য গ্রহণ করা হয় নাই। কোরআন বিরোধী সংবিধান রচনা করে ওই সংবিধানের আনুগত্য করে মানুষের দাসত্ব করা হচ্ছে, মানুষের আইন আনুগত্য করা হচ্ছে। ফলে দাসত্ব, আইনের আনুগত্যের জায়গায়ও মিথ্যা গ্রহণ করা হয়েছে। তাহলে যারা নেতা সরকার, তারা তো আল্লাহর আইনের নেতা নন, তারা তো মানুষের আইনের ধারক বাহক নেতা, তারা তো তাগুত, আল্লাহর সার্বভৌমত্বের সীমা লঙ্ঘনকারী নেতা, এরা তো আযাব কারী নেতা। এই নেতাদের নেতৃত্বে জাতি আজ বিভ্রান্ত হয়ে মহা মুসিবতের মধ্যে আছে। তাহলে নেতার আনুগত্যের জায়গায় বাংলাদেশের মানুষ কি হক গ্রহণ করেছে না মিথ্যা গ্রহণ করেছে? তাহলে গোটা সমাজ মিথ্যার ভিত্তিতে পরিচালিত হচ্ছে, মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। এই জন্য আল্লাহর আযাব গজবের মাত্রা বেড়ে যাচ্ছে।